এখানে কি সাবজেক্ট আমরা প্রথমে ব্যবহার করব, I warmed my hand. দেখো I warmed, আমি এই যে ওয়ার্ম বলতে উষ্ণ করা, ওয়ার্ম মানে উষ্ণ করা, ইডি যুক্ত আছে, উষ্ণ করেছি বা সেঁকেছি, my hand আমার হাত, আমি সেঁকেছি আমার হাত কাঠের আগুনে, কাঠের, তাহলে এখানে ব্যবহার করতে পারি over, over wood fire. Okay, দেখো ওভার আ উড ফায়ার। আচ্ছা এখানে দেখো my hands, এখানে আমার কি করতে হবে, এস যুক্ত করতে হবে। তাহলে I warmed, আমি সেঁকেছি, my hands আমার হাত, over a wood fire, over a wood fire. এখানে দেখো একইভাবে এই যে আক্ষরিক অর্থ অনুযায়ী আরেকটা করতে পারি কি, জাস্ট একটু পার্থক্য, I warmed my hands by, এখানে দেখো ওভার ব্যবহার করছি, এখানে বাই ব্যবহার করব, বাই আ উড ফায়ার। দেখো এটা গেল কি লিটারেল। এবার কন্টেক্সচুয়াল চলে আসবো। I heated my hands by the wood burning fire. দেখো I heated my hands, আমার হাত গরম রেখেছিলাম, by the wood burning fire, by the wood burning fire. I kept my hands, তাহলে I kept আমি রেখেছিলাম, my hands হাত, কি রেখেছিলাম, ওয়ার্ম উষ্ণ, near, আচ্ছা এখানে near, near the firewood flame. Okay, I held my hands over the fire to warm them. Okay, দেখো I held my hands, আমার হাতকে ধরেছিলাম, ওভার the fire আগুনের উপর, টু ওয়ার্ম দেম উষ্ণ, এখানে দেম বলতে কি সেগুলোকে, বা তাদেরকে, মানে সেই হাত দুটোকে কি উষ্ণ রাখার জন্য, রাখতে, দেখো উষ্ণ রাখতে। দেখো এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ট্রান্সলেট করব। আমাদের কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, তবে কিন্তু ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.